লাল বাহাদুর, হ্যাঁ তোমার মুখ হাত খুলে দিছি, তোমার নাকে এখন আর কষ্ট লাগবে না। তুমি দুষ্টামি করো, তোমাকে তো দড়িও ছাড়িয়ে দিছিলাম, তোমাকে তো দড়িও ছাড়িয়ে দিছিলাম, তুমি লাফা উঠে যায় পাইপ ভেঙে ফেলা দিলে, এই জন্য তো আমার বান্ধে দিছি। হ্যাঁ কেবাটাকে তুমি দুষ্টামি না করলে তো তোমাকে দড়িও দিতাম না। তুমি দুষ্টু, লাল বাহাদুর দুষ্টু, লাল বাহাদুর দুষ্টু। আচ্ছা আমার এই নবাব না, নবাব নাকি অগ্না বাহাদুর নাকি না, ওর প্রিন্স, ওর নবাব।
রাজা না।
হ্যাঁ তুমি দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখবো, তুমি দাঁত দেখাও। ও বাদশা, বাদশা, এটা হচ্ছে বাদশা, আর ওটা হচ্ছে প্রিন্স, ওটা হচ্ছে নবাব। তাহলে লাল বাহাদুর বিজয় নাকি?
দাঁত দেখাবে, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, হ্যাঁ শিক্ষিত গরু, দাঁত দেখায়, দাঁত দেখায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও সে দেখছি, দেখছি, এক দুই তিন চার, চার দাঁত তোমার। হ্যাঁ এবার প্রিন্স, প্রিন্স, প্রিন্স খুব দুষ্টু, প্রিন্স খুব দুষ্টু। তুমি খুব দুষ্টু, দুষ্টমি করো, তুমি খালি নবাবের সাথে মারামারি করো, নবাবের সাথে মারামারি করো। হ্যাঁ এই যে নবাব, নবাব তুমি শুধু প্রিন্সের সাথে মারামারি করো, প্রিন্সের সাথে মারামারি করো, হ্যাঁ প্রিন্সের সাথে মারামারি করো। তোমার নাকের নাকামো কেটে দিছি, তোমার নাকে কষ্ট লাগে, তোমাকে তো খুলে দিছিলাম, তুমি ওর সাথে মারামারি করার জন্য তো আবার বেঁধে রাখছি। হ্যাঁ দুষ্টমি যদি না করো, যদি আমার কথা দাও আবার খুলে দেবো। হ্যাঁ কথা দিবে না, এটা আমি খুলে দেবো। বড় লাফালাফি করবে না, খুব আমার আরামে আছো তো? হ্যাঁ উপরে ফ্যানও দিয়ে দিচ্ছি। আমি তো চিন্তা করছিলাম তোমাদের ফ্যানই দেবো না, ফ্যানই দেবো না, কিন্তু তোমরা গরমে কষ্ট করো, মশা কামড়ায়, এই জন্য ফ্যান দিলাম। এখন আরাম মতো ঘুমাবে আর খাবা, দুষ্টমি করে। এ হচ্ছে আমাদের চারটে গরু, লাল টুকটুকে গরু। এটা হচ্ছে ইন্দ্র ব্রাজিল জাতের, এটা হচ্ছে শাহিওয়াল, আর এটা হচ্ছে আরসিসি।
এটা এটা কি? এটা এটা।
এই যে আমাদের প্রিন্স, একেবারে মুখের মাজল গোলাপি, চোখ গোলাপি, পা গোলাপি। এটা হচ্ছে আরসিসি বলে, লাল হাসা। আর